হাকিম জারিয়াস নামে আল্লাহর এক বান্দা ছিলেন।
হাকিম জারিয়াস নামে আল্লাহর এক বান্দা ছিলেন, হাকিম জারিয়ানুস।
হাকিম জারিয়ানুস সাগরের তীর দিয়ে হাঁটতেছিলেন।
সাগরের তীর দিয়ে হাঁটতেছিলেন, এমত অবস্থায় দেখতে পেলেন
এমত অবস্থায় দেখতে পেলেন উপর থেকে একটা পাখি নিচের দিকে দ্রুত বেগে আসতেছে।
উপর থেকে একটা পাখি নিচের দিকে দ্রুত বেগে আসতেছে।
আল্লাহর বান্দা লক্ষ্য করলেন, কি জন্য পাখিটা এত দ্রুত বেগে নিচের দিকে আসছে, নিশ্চয়ই কোনো কারণ আছে।
আল্লাহর বান্দা লক্ষ্য করলেন, কি জন্য পাখিটা এত দ্রুত বেগে নিচের দিকে আসছে, নিশ্চয়ই কোনো কারণ আছে।
তো আল্লাহর এই বুজুর্গ বান্দা সাগরের তীরে গেলেন, গিয়া দেখতে পেলেন পাখিটা এসে আরেকটা পাখির নাকের মধ্যে কি জানি গ্রান নিল।
তো আল্লাহর এই বুজুর্গ বান্দা সাগরের তীরে গেলেন, গিয়া দেখতে পেলেন পাখিটা এসে আরেকটা পাখির নাকের মধ্যে কি জানি ঘ্রাণ নিল, আরেকটা পাখি অজ্ঞান হয়ে পড়ে আছে।
আরেকটা পাখি অজ্ঞান হয়ে পড়ে আছে। তো ওই পাখিটা উড়ে এসে ওই যে যেটা পড়ে আছে সে পাখির নাকের মধ্যে কি জানি একটু গ্রান নিল।
তো ওই পাখিটা উড়ে এসে ওই এই যে যেটা পড়ে আছে সে পাখির নাকের মধ্যে কি জানি ঘ্রাণ নিল, নেওয়ার পরে সে আবার উড়ে গেল আকাশে।
নেওয়ার পরে সে আবার উড়ে গেল আকাশে। কিছু দূর উড়ে যাওয়ার পরে সাগর থেকে লোনা পানি নিয়ে আসলো।
কিছু দূর উড়ে যাওয়ার পরে সাগর থেকে লোনা পানি নিয়ে আসলো।
কি নিয়ে আসলো?
কি নিয়ে আসলো?
লোনা পানি নিয়ে এসে এই মৃত প্রায় পাখিটার মুখে ঢেলে দিল।
লোনা পানি নিয়ে এসে এই মৃত প্রায় পাখিটার মুখে ঢেলে দিল।
ঢেলে দেওয়ার সাথে সাথেই কিছুক্ষণ পরে ওই পাখিটা ডানা ঝাপটিয়ে ওই পাখির সাথে আবার উড়াল দিয়ে চলে গেল।
ঢেলে দেওয়ার সাথে সাথেই কিছুক্ষণ পরে ওই পাখিটা ডানা ঝাপটিয়ে ওই পাখির সাথে আবার উড়াল দিয়ে চলে গেল।
তো বলেন দেখি,
তো বলেন দেখি,
মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু কি বিবেক মানুষকে দিয়েছেন না প্রাণীকুলকেও দিয়েছেন?
মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু কি বিবেক মানুষকে দিয়েছেন না প্রাণীকুলকেও দিয়েছেন?
একটা পাখি সে মৃত প্রায় হয়ে সাগর তীরে পড়ে আছে।
একটা পাখি সে মৃত প্রায় হয়ে সাগর তীরে পড়ে আছে।
কে এমন বিবেক দিয়ে দিল পাখির মধ্যে যে পাখি বুঝলো যদি এই পাখিটাকে লোনা পানি পান করানো হয় তাহলে সে সুস্থ হয়ে যাবে।
কে এমন বিবেক দিয়ে দিল পাখির মধ্যে যে পাখি বুঝলো যদি এই পাখিটাকে লোনা পানি পান করানো হয় তাহলে সে সুস্থ হয়ে যাবে।
সে সাগর থেকে লোনা পানি এসে দ্বিতীয় পাখির মুখে দেওয়ার সাথে সাথে পাখিটা ডানা ঝাপটায় আসে তার সাথে উঠতে লাগলো।
সে সাগর থেকে লোনা পানি এসে দ্বিতীয় পাখির মুখে দেওয়ার সাথে সাথে পাখিটা ডানা ঝাপটায় আসে তার সাথে উঠতে লাগলো।
এই শক্তি কে দিয়েছেন?
এই শক্তি কে দিয়েছেন?
এই বিবেক কে দিয়েছেন?
এই বিবেক কে দিয়েছেন?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
সুতরাং বোঝা গেল শুধু হাইওয়ান আর ইনসানের মধ্যে বিবেকের পার্থক্য নয়, এখানে আছে কোরআনের পার্থক্য, এখানে আছে ইলমের পার্থক্য।
সুতরাং বোঝা গেল হাইওয়ান আর ইনসানের মধ্যে বিবেকের পার্থক্য নয়, এখানে আছে কোরআনের পার্থক্য, এখানে আছে ইলমের পার্থক্য।
এখানে কিসের পার্থক্য?
এখানে কিসের পার্থক্য?
ইলমের পার্থক্য।
ইলমের পার্থক্য।
মূর্খ মানুষ না বুঝার কারণে সেই ভণ্ড বাবার গোসলের পানি পান করে, কিন্তু যারা শিক্ষিত তারা কলমের খুচায় জনসাধারণের টাকা কেন মেরে খায়।
মূর্খ মানুষ না বুঝার কারণে সেই ভণ্ড বাবার গোসলের পানি পান করে, কিন্তু যারা শিক্ষিত তারা কলমের খোঁচায় জনসাধারণের টাকা কেন মেরে খায়?
তার বিবেক আছে কিন্তু ইলম নাই।
তার বিবেক আছে কিন্তু ইলম নাই।
কি নাই?
কি নাই?
ইলম নাই।
ইলম নাই।
ইলম না থাকার কারণে সে হাজারো অন্যায় আর অপরাধের মধ্যে ডুবে আছে।
ইলম না থাকার কারণে সে হাজারো অন্যায়ের অপরাধের মধ্যে ডুবে আছে।
বড় বড় ডিগ্রি অর্জন করতেছে, কিন্তু এই ডিগ্রি অর্জন করার পরেও রাজপথে এসে উলামায়ে কেরামদেরকে হারামজাদা বলে গালি দিচ্ছে।
বড় বড় ডিগ্রি অর্জন করতেছে, কিন্তু এই ডিগ্রি অর্জন করার পরেও রাজপথে এসে উলামায়ে কেরামদেরকে হারামজাদা বলে গালি দিচ্ছে।
আপনারা দেখেন নাই?
আপনারা দেখেন নাই? দেখেন নাই?
উমামা ফাতেমা
উমামা ফাতেমা ফাতেমা
রাজপথে এসে বড় ডিগ্রি অর্জনকারী আজ উলামায়ে কেরামদেরকে, জাতির শ্রেষ্ঠ সন্তানদেরকে হারামজাদা বলে গালি দিচ্ছে।
রাজপথে এসে বড় ডিগ্রি অর্জনকারী আজ উলামায়ে কেরামদেরকে, জাতির শ্রেষ্ঠ সন্তানদেরকে হারামজাদা বলে গালি দিচ্ছে।
ওর কাছে বিবেক আছে, শিক্ষা আছে, কিন্তু কোরআনের শিক্ষা না থাকার কারণে, ইলম না থাকার কারণে সে হাইওয়ানাতের কাতারে নাম লিখিয়েছে, ঠিক কিনা বলুন?
ওর কাছে বিবেক আছে, শিক্ষা আছে, কিন্তু কোরআনের শিক্ষা না থাকার কারণে, ইলম না থাকার কারণে সে হাইওয়ানাতের কাতারে নাম লিখিয়েছে, ঠিক কিনা বলুন, ঠিক কিনা বলুন?
দিন কি সূরজ ডুব রহি है, दिन की सूरज डूब रही है, हम लोगों की सामने, रोज महशर क्या जवाब है मुस्तफ़ा की सामने।
দিন কি সূরজ ডুব রহি দিন কি সূরজ ডুব রহি हम लोगों की सामने, रोज महशर क्या जवाब है मुस्तफा की सामने।
মহান রব্বুল আলামিন যাকে এই সাআদাত সৌভাগ্য দান করে, কেবল তারাই মহান রবের কদমে সিজদা দিতে পারে, আল্লাহর বাণী রাসূলের বাণী দেখে কথা শুনতে পারে।
মহান রব্বুল আলামিন যাকে এই সাআদাত সৌভাগ্য দান করে কেবল তারাই মহান রবের কদমে সিজদা দিতে পারে, আল্লাহর বাণী রাসূলের বাণী থেকে কথা শুনতে পারে।
ই সাআদাত বা জুরে নিস্ত, ফার্সিতে একটা প্রবাদ আছে যে ই সাআদাত বা জুরে নিস্ত, যে এই সৌভাগ্য মানুষের বাহু বলে অর্জন হয় না, কেবল মহান রব যাকে দয়া করবেন, আল্লাহ যাকে তৌফিক দান করবেন, কেবল সেই এই সৌভাগ্য অর্জন করতে পারে।
ই সাআদাত বা জুরে নিস, ফার্সিতে একটা প্রবাদ আছে যে সাআদাত বা জুরে নিস, যে এই সৌভাগ্য মানুষের বাহু বলে অর্জন হয় না। কেবল মহান রব দয়া করবেন, আল্লাহ তাকে তৌফিক দান করবেন, সেই এই সৌভাগ্য অর্জন করতে পারে।
তো আজ আমি আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আয়াতকে সামনে রেখে, একটি বিষয়কে সামনে রেখে কিছু কথা বলার চেষ্টা করব।
আজ আমি আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আয়াতকে সামনে রেখে, একটি বিষয়কে সামনে রেখে কিছু কথা বলার চেষ্টা করব।
আল্লাহর তৌফিক যদি শামিলে হাল হয় উক্ত বিষয়ের উপর কিছু আলোকপাত করব।
আল্লাহর তৌফিক যদি শামিলে হাল হয় উক্ত বিষয়ের উপর কিছু আলোকপাত করব।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
তো আজকে যে বিষয়টা নিয়েছি তা হলো ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থা।
তো আজকে যে বিষয়টা নিয়েছি তা হলো ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থা।
আজকে ইসলামের এই ক্রান্তি লগ্নে বিষয়টি আলোচনা করা অত্যন্ত জরুরি।
আজকে ইসলামের এই ক্রান্তি লগ্নে বিষয়টি আলোচনা করা অত্যন্ত জরুরি।
এজন্য আমি নাদান চিন্তা করলাম আপনাদের সামনে দু একটা কথা বলি।
এজন্য আমি নাদান চিন্তা করলাম আপনাদের সামনে দু একটা কথা বলি। কথা বলি যেদিকেই দেখায় আজ ইসলামের বাতি নিবানোর জন্য পৃথিবীর দিক দিগন্তে সমস্ত কাফেরেরা আপনার ঐক্যবদ্ধ হয়ে গিয়েছে।
যেদিকেই তাকায় আজ ইসলামের বাতি নিবানোর জন্য পৃথিবীর দিক দিগন্তে সমস্ত কাফেরেরা আপনার ঐক্যবদ্ধ হয়ে গিয়েছে। মুসলমানদেরকে নির্যাতন সহ মানুষের সাংস্কৃতিক এবং যত সাইড আছে সকল সাইডেই তারা তাদের সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে যেন এই ইসলামের বাতি নিভিয়ে দিতে পারে।
মুসলমানদেরকে নির্যাতন সহ মানুষের সাংস্কৃতিক এবং যত সাইড আছে সকল সাইডেই তারা তাদের চেষ্টা চালিয়ে যাচ্ছে যেন এই ইসলামের বাতি নিভিয়ে দিতে পারে।
তো দেখেন, একটি প্রসিদ্ধ আয়াত, একটি মহান রবের কালাম থেকে একটি আয়াত আপনাদের সামনে পাঠ করেছি।
তো দেখেন একটি প্রসিদ্ধ আয়াত, একটি মহান রবের কালাম থেকে একটি আয়াত আপনাদের সামনে পাঠ করেছি।
আয়াতে মহান রব বলতেছেন, আল্লাউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
আয়াতে মহান রব বলতেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
আল্লাউমা, আজ আমি, আকমালতু লাকুম দীনাকুম, যে তোমাদের উপর দিন পরিপূর্ণ করে দিয়েছি, তোমাদের জন্য তোমাদের উপর দিন পরিপূর্ণ করে দিয়েছি।
আল-ইয়াউমা, আজ আমি, আকমালতু লাকুম দীনাকুম, যে তোমাদের উপর দিন পরিপূর্ণ করে দিয়েছি, তোমাদের জন্য তোমাদের উপর দিন পরিপূর্ণ করে দিয়েছি।
ওয়াতমামতু আলাইকুম নি'মাতি, এবং তোমাদের উপর আমার অনুগ্রহ পরিপূর্ণ করেছি।
ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, এবং তোমাদের উপর আমার অনুগ্রহ পরিপূর্ণ করেছি।
ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এবং দ্বীন ইসলাম ধর্মকে তোমাদের জন্য আমি মনোনীত করেছি।
রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এবং দিন ইসলাম ধর্মকে তোমাদের জন্য আমি মনোনীত করেছি। এখানে মুফাসসিরিনগণ প্রথম শব্দে আল-ইয়াউমা দ্বারা আল্লাহ তাআলা এখানে কি বুঝিয়েছেন মুফাসসিরিনগণ এখানে ব্যাখ্যা করেছেন।
এখানে মুফাসসিরিনগণ প্রথম শব্দে আল-ইয়াউমা দ্বারা আল্লাহ তাআলা কি বুঝিয়েছেন মুফাসসিরিনগণ এখানে ব্যাখ্যা করেছেন।
দেখেন, আল-ইয়াউমা দ্বারা আজ দ্বারা আল্লাহ তাআলা কোন দিন বুঝাইছেন এখানে?
দেখেন, আল-ইয়াউমা দ্বারা আজ দ্বারা আল্লাহ তাআলা কোন দিন বুঝাইছেন এখানে?
আল-ইয়াউমা আজ দ্বারা মহান রব্বুল আলামিন আমাদের তাজদারে মদিনা, আমাদের হৃদয়ের স্পন্দন আখে নামদার জনাবে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ যেই হজ ছিল সেই বিদায় হজের দিনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝিয়েছেন।
আল-ইয়াউমা আজ দ্বারা মহান রব্বুল আলামিন আমাদের তাজদারে মদিনা, আমাদের হৃদয়ের স্পন্দন আখে নামদার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ যে হজ ছিল সেই বিদায় হজের দিনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝিয়েছেন।
এরপরে আকমালতু লাকুম দীনাকুম, দীনাকুম দ্বারা মহান রব এখানে কি বুঝিয়েছেন?
এরপরে আকমালতু লাকুম দীনাকুম, দীনাকুম দ্বারা মহান রব এখানে কি বুঝিয়েছেন?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দীনাকুম দিন দ্বারা এখানে
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দীনাকুম দ্বীন দ্বারা এখানে
যেই বিষয়টা বুঝিয়েছেন এর আগে মুফাসসিরিনগণ ব্যাখ্যা করেছেন।
যে বিষয়টা বুঝিয়েছেন এর আগে মুফাসসিরিনগণ ব্যাখ্যা করেছেন, দ্বীন শব্দটা কুরআনুল কারীমে আপনার একাধিক জায়গায় একাধিক অর্থ দিয়েছে।
দিন শব্দটা কুরআনুল কারিমে আপনার একাধিক জায়গায় একাধিক অর্থ দিয়েছে। যেমন সূরাতুল ফাতিহায় মালিক ইয়াউমিদ্দিন, সেখানে দিনের এক অর্থ, সেখানে হলো কর্মফল দিবসের মালিক, মালিক ইয়াউমিদ্দিন।
যেমন সূরাতুল ফাতিহায় মালিক ইয়াউমিদ্দিন, সেখানে দ্বীনের এক অর্থ, সেখানে হলো কর্মফল দিবসের মালিক, মালিক ইয়াউমিদ্দিন।
মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কর্মফল দিবসের মালিক, সেখানে কর্মফল দিবস অর্থ এসেছে।
মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কর্মফল দিবসের মালিক, সেখানে কর্মফল দিবস অর্থ এসেছে।
এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য জায়গায় বলতেছেন ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, যে আল্লাহ তাআলার নিকট মনোনীত ধর্ম হলো ইসলাম।
এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য জায়গায় বলতেছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, যে আল্লাহ তাআলার নিকট মনোনীত ধর্ম হলো ইসলাম।
ওই জায়গায় দিন শব্দটা আপনার ধর্ম হিসেবে ব্যবহার করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
ওই জায়গায় দ্বীন শব্দটা আপনার ধর্ম হিসেবে ব্যবহার করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
এরপরে আমি আপনাদের সামনে যে আয়াত কানা পাঠ করেছি আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এই জায়গায় মহান রব দিন শব্দ ব্যবহার করেছেন বিধিবিধান হিসেবে।
এরপরে আমি আপনাদের সামনে যে আয়াত কানা পাঠ করেছি আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এই জায়গায় মহান রব দ্বীন শব্দ ব্যবহার করেছেন বিধিবিধান হিসেবে।
এখানে দিন শব্দের অর্থ কি আসবে?
এখানে দ্বীন শব্দের অর্থ কি আসবে?
বিধিবিধান, হুকুম, আহকাম।
বিধিবিধান, হুকুম, আহকাম।
তো এই
তো এই
মুফাসসিরিনগণ দিন শব্দের এই ব্যাখ্যা করেছেন।
মুফাসসিরিনগণ দ্বীন শব্দের এই ব্যাখ্যা করেছেন।
তো এখন এই বিধিবিধান ইসলামে মহান রব্বুল আলামিন কুরআনুল কারিমে আমাদেরকে আদেশ নিষেধ করেছেন, কোন জিনিস হালাল, কোন জিনিস হারাম, কোন জিনিস জায়েজ, কোন জিনিস না জায়েজ, সব বিস্তারে মহান রব্বুল আলামিন কুরআনুল কারিমে এরশাদ করেছেন।
তো এখন এই বিধি বিধান ইসলামে মহান রব্বুল আলামিন কুরআনুল কারীমে আমাদেরকে আমাদেরকে আদেশ নিষেধ করেছেন, কোন জিনিস হালাল, কোন জিনিস হারাম, কোন জিনিস জায়েজ, কোন জিনিস না জায়েজ, সব বিস্তারে মহান রব্বুল আলামিন কুরআনুল কারীমে এরশাদ করেছেন।
তো বড় আফসোস আর পরিতাপের বিষয় হচ্ছে, দিন যত গড়াচ্ছে ততই আমরা মহান রব্বুল আলামিনের কুরআনের এই হুকুম আহকাম বিধি বিধানের প্রতি উদাসীনতার পরিচয় দিচ্ছি।
তো বড় আফসোস আর পরিতাপের বিষয় হচ্ছে, দিন যত গড়াচ্ছে ততই আমরা মহান রব্বুল আলামিনের কোরআনের এই হুকুম আহকাম বিধি বিধানের প্রতি উদাসীনতার পরিচয় দিচ্ছি।
এক সময় আমরা দেখতাম
এক সময় আমরা দেখতাম
আমাদের বাপ দাদারা মুরব্বীরা যারা আছেন, এমনকি তিরিশ বছর পূর্বেও আপনারা দেখেছেন প্রতিটা ঘরের বারান্দা থেকে ফজরের পরে কোরআনের আওয়াজ বেশি আসতো, ঠিক কিনা বলেন?
আমাদের বাপ দাদারা মুরব্বীরা যারা আছেন, এমনকি তিরিশ বছর পূর্বেও আপনারা দেখেছেন প্রতিটা ঘরের বারান্দা থেকে ফজরের পরে কোরআনের আওয়াজ বেশি আসতো, ঠিক কিনা বলেন?
এখন কি আওয়াজ শোনা যায়?
এখন কি আওয়াজ শোনা যায়?
শোনা যায় না।
শোনা যায় না, শোনা যায় না।
বড় আফসোস আর পরিতাপের বিষয় এটা।
বড় আফসোস আর পরিতাপের বিষয় এটা বিষয় এটা দিন যত গড়াচ্ছে ততই কোরআন থেকে আমরা দূরে সরে যাচ্ছি সরে যাচ্ছি কোরআনের বিধিবিধান নিয়ে গবেষণা করব, আল্লাহ কোনটা হালাল করেছেন কোনটা হারাম, আল্লাহ কোনটা জায়েজ করেছেন কোনটা নাজায়েজ, এই বিষয় তো দূরে থাক, মহান রবের কোরআনকে আমরা মাসের পর মাস চলে যায় হাত দিয়েও দেখি না।
দিন যত গড়াচ্ছে ততই কোরআন থেকে আমরা দূরে সরে যাচ্ছি। কোরআনের বিধিবিধান নিয়ে গবেষণা করব, আল্লাহ কোনটা হালাল করেছেন কোনটা হারাম, আল্লাহ কোনটা জায়েজ করেছেন কোনটা নাজায়েজ, এই বিষয় তো দূরে থাক, মহান রবের কোরআনকে আমরা মাসের পর মাস চলে যায় হাত দিয়েও দেখি না। এটা হলো মুসলিম অধপতনের অন্যতম একটা কারণ।
এটা হলো মুসলিম অধপতনের অন্যতম একটা কারণ। একটা কারণ মুহতারাম হাজিরিন,
মুহতারাম হাজিরিন, মহান রব্বুল আলামিন উক্ত আয়াতে দিন শব্দের মধ্যে বিধিবিধান অর্থ আরোপ করেছেন।
মহান রব্বুল আলামিন উক্ত আয়াতে দিন শব্দের মধ্যে বিধিবিধান আরোপ করেছেন।
বিধিবিধান কি?
বিধিবিধান কি?
বিধিবিধান হলো মহান রব্বুল আলামিনের কুরআনের এলেম অর্জন করা।
বিধিবিধান হলো মহান রব্বুল আলামিন কোরআনের ইলম অর্জন করা।
মহান রব কোনটা হালাল করেছেন কোনটা হারাম, হালাল হারামের জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ।
মহান রব কোনটা হালাল করেছেন কোনটা হারাম, হালাল হারামের জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মুবারক ইরশাদ করেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মুবারক ইরশাদ করেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম।
প্রত্যেক নরনারী মুসলমান নরনারীর উপর ইলমে দিন শিক্ষা করা ফরজ।
প্রত্যেক নর নারী মুসলমান নর নারীর উপর ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ।
কিন্তু আজ আমরা ইলমে দিন শিখব ধরে থাক, সাধারণত আল্লাহর কোরআনের তেলাওয়াত থেকেই দূরে সরে যাচ্ছি।
কিন্তু আজ আমরা ইলমে দ্বীন শিখব ধরে থাক, সাধারণত আল্লাহর কোরআনের তেলাওয়াত থেকে দূরে সরে যাচ্ছি।
আমরা পুরা কপাল আমরা পুরা কপাল মুসলমান, যার ফলে এই কোরআনের হুকুম আহকাম তিলাওয়াত থেকে দূরে সরা যাওয়ার কারণে আজ মূর্খতা আর গুমরাহি আমাদেরকে এমনভাবে চেপে বসেছে যে আজ যেন ঘন কুয়াশা, ঘন আধার, ঘন মেঘে আমাদেরকে আচ্ছন্ন করে ফেলেছে।
আমরা পুরা কপাল আমরা পুরা কপাল মুসলমান, যার ফলে এই কোরআনের হুকুম আহকাম তিলাওয়াত থেকে দূরে সরা যাওয়ার কারণে আজ মূর্খতা আর গুমরাহি আমাদেরকে এমনভাবে চেপে বসেছে যে আজ যেন ঘন কুয়াশা, ঘন আধার, ঘন মেঘে আমাদেরকে আচ্ছন্ন করে ফেলেছে।
এই কোরআন থেকে দূরে সরে যাওয়ার কারণে কি কি ক্ষতি হচ্ছে দেখুন।
এই কোরআন থেকে দূরে সরে যাওয়ার কারণে কি কি ক্ষতি হচ্ছে দেখুন। দেখুন
আজ মূর্খতা এমন চরমে পৌঁছে যে আমাদের অজান্তেই আমাদের মূল্যবান হায়াতের মূল্যবান জিনিস ইমান, ইমান নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের খেয়ালও নেই।
আজ আজ মূর্খতা এমন চরমে পৌঁছে যে আমাদের অজান্তেই আমাদের মূল্যবান হায়াতের মূল্যবান জিনিস ইমান, ইমান নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের খেয়ালও নেই খেয়ালও নেই।
আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী দামাত বরকাতুহুম হজরত একদিন বলতেছিলেন, নানুপুরের হজরত আমাকে দাওয়াত দিয়েছেন, তো আমি যাচ্ছিলাম ড্রাইভারকে নিয়ে গাড়ি করে।
আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী দামাত বারাকাতুহুম হযরত একদিন বলতেছিলেন, নানুপুরের হযরত আমাকে দাওয়াত দিয়েছেন, তো আমি যাচ্ছিলাম ড্রাইভারকে নিয়ে গাড়ি করে, তো ড্রাইভার মাইজ ভান্ডারে মাইজ ভান্ডার দরবার শরীফ যেখানে সেখানে থামলো।
তো ড্রাইভার মাইজ ভান্ডারে, মাইজ ভান্ডার দরবার শরীফ যেখানে সেখানে থামলো। থামার পরে সে একটু মাইজ ভান্ডারের ভিতরে গিয়ে একটু চক্কর দিয়ে আসলো।
থামার পরে সে একটু মাইজ ভান্ডারের ভিতরে গিয়ে একটু চক্কর দিয়ে আসলো। দিয়ে আসলো আইসা কারগুজারি শোনাইতেছে, হুজুর
আয়সা হুজুরকে কারগুজারি শোনাইতেছে, হুজুর এই এই অবস্থা দেখে আসছি, মুসলমানদের যে কি হালত আপনার কাছে আমি বর্ণনা করি শুনুন।
এই এই অবস্থা দেখে আসছি, মুসলমানদের যে কি হালত আপনার কাছে আমি বর্ণনা করি শুনুন।
আমি ভিতরে গিয়া দেখি যে তারা মাতাফ বানাইছে, কাবাঘর বানাইছে, নাউজবিল্লাহ।
আমি ভিতরে গিয়া দেখি যে তারা মাতাফ বানাইছে, কাবাঘর বানাইছে, নাউজুবিল্লাহ।
কাবাঘরের মতো বানাইয়া তারা তোয়াফ করতেছে এর ভিতরে।
কাবাঘরের মতো বানাইয়া তারা তোয়াফ করতেছে এর ভিতরে।
বলেন তো দেখি, আল্লাহর ঘর হারামাইন শরীফে যে কাবা আছে, সেই কাবা ছাড়া পৃথিবীর কোনো কাবাকে সিজদা করা বা তোয়াফ করা কি মুসলমানের জন্য হালাল?
বলেন তো দেখি, আল্লাহর ঘর হারামাইন শরীফে যে কাবা আছে, সেই কাবা ছাড়া পৃথিবীর কোনো কাবাকে সিজদা করা বা তোয়াফ করা কি মুসলমানের জন্য হালাল? হালাল হারাম।
হারাম। ড্রাইভার বলতেছে, হুজুর আমি গিয়ে দেখলাম তারা কাবা শরীফের মতো এই মাইজ ভান্ডারে একটা কাবাকে কেন্দ্র করে তারা সাত চক্কর দিচ্ছে, নাউজুবিল্লাহ।
ড্রাইভার বলতেছে, হুজুর আমি গিয়ে দেখলাম তারা কাবা শরীফের মতো এই মাইজ ভান্ডারে একটা কাবাকে কেন্দ্র করে তারা সাত চক্কর দিচ্ছে, নাউজুবিল্লাহ।
শুধু কি তাই না, তারা এই কবরকে সিজদা করতেছে,
শুধু কি তাই না, তারা এই কবরকে সিজদা করতেছে,
তারা কবরকে সিজদা করতেছে।
তারা কবরকে সিজদা করতেছে।
অথচ রাসূল স্পষ্ট ভাষায় বলেছেন, লা তাত্তাখিযুল কুবুর মাসাজিদা, তোমরা কবরকে সিজদার স্থান বানাইও না।
অথচ রাসূল স্পষ্ট ভাষায় বলেছেন, লা তাত্তাখিযুল কুবুর মাসাজিদা, তোমরা কবরকে সিজদার স্থান বানাইও না।
আরও এক ধাপ এগিয়ে শুনুন, ড্রাইভার কি বলতেছে যে হুজুর শুধু তাই নয়, আমরা যখন আমি যখন প্রবেশ করলাম তখন দেখলাম ড্রাম ড্রাম ভর্তি পীর বাবার গোসল করা পানি, নাউজুবিল্লাহ।
আরো এক ধাপ এগিয়ে শুনুন, ড্রাইভার কি বলতেছে, যে হুজুর শুধু তাই নয়, আমরা যখন আমি যখন প্রবেশ করলাম তখন দেখলাম ডাইম ড্রাম ভর্তি পীর বাবার গোসল করা পানি, নাউজুবিল্লাহ।
পীর বাবার গোসল করা পানি ড্রাম ভর্তি করে রাখছে।
পীর বাবার গোসল করা পানি ড্রাম ভর্তি করে রাখছে।
আর এই মগা মূর্খ সেই মুরিদরা কি করতেছে, টাকা দিয়া সেই পীরের গোসল করা পানি কিনা কিনা নিয়ে খাইতেছে, পান করতেছে।
আর এই মগা মূর্খ সেই মুরিদরা কি করতেছে, টাকা দিয়া সেই পীরের গোসল করা পানি কিনা কিনা নিয়ে খাইতেছে, পান করতেছে।
নাউজুবিল্লাহ বলেন জুড়ে।
নাউজুবিল্লাহ বলেন জুড়ে।
সেই পীর বাবা না গোসল না প্রস্রাব করে পানি নেই, পায়খানা করে পানি নেই কিনা সন্দেহ।
সেই পীর বাবা না গোসল না প্রস্রাব করে পানি নেই, পায়খানা করে পানি নেই কিনা সন্দেহ সন্দেহ।
এরকম একটা নাপাক ব্যক্তির সেই গোসল করা পানি তারা টাকা দিয়া কিনে পান করতেছে।
এরকম একটা নাপাক ব্যক্তির সেই গোসল করা পানি তারা টাকা দিয়া কিনে পান করতেছে।
চিন্তা করেন,
চিন্তা করেন, চিন্তা করেন, মুসলমান কোন পর্যায়ে গেলে, মূর্খতার কোন চরমে পৌঁছলে এই অবস্থা, এই হালত হতে পারে।
মুসলমান কোন পর্যায়ে গেলে, মূর্খতার কোন চরমে পৌঁছলে এই অবস্থা, এই হালত হতে পারে। আফসোস মুসলমানের অধপতনে।
আফসোস আফসোস মুসলমানের অধপতনে।
মুহতারাম হাজিরিন, শুধু তাই নয়, দেখুন আজ এটা তো মূর্খ শ্রেণী, যারা শিক্ষিত, যারা শিক্ষা অর্জন করতেছে, এদের মধ্যেও আজ এরকম কাজ কারবার দেখা যায়।
মুহতারাম হাজিরিন, শুধু তাই নয়, দেখুন আজ এটা তো মূর্খ শ্রেণী, যারা শিক্ষিত, যারা শিক্ষা অর্জন করতেছে, এদের মধ্যেও আজ এরকম কাজ কারবার দেখা যায়।
বড় বড় শিক্ষা শিক্ষিত হয়ে ডিগ্রি অর্জন করে আজ তারা বিভিন্নভাবে দুর্নীতি, বিভিন্ন অন্যায় অপরাধে তারা জড়িত হয়ে যাচ্ছে।
বড় বড় শিক্ষা শিক্ষিত হয়ে ডিগ্রি অর্জন করে আজ তারা বিভিন্নভাবে দুর্নীতি, বিভিন্ন অন্যায় অপরাধে তারা জড়িত হয়ে যাচ্ছে।
সোশ্যাল মিডিয়ার যুগ, আপনারা দেখেন যে কি হালত, কি অধপতন সমাজের।
সোশ্যাল মিডিয়ার যুগ, আপনারা দেখেন যে কি হালত, কি অধপতন সমাজের। সমাজের
কলমের কুচায় তারা লক্ষ লক্ষ টাকা, দেশের লক্ষ লক্ষ টাকা মেরে তারা সুইস ব্যাংকে জমা করে, তারা দেশের বাহিরে অট্টালিকা, সুউচ্চ অট্টালিকা নির্মাণ করতেছে।
কলমের কুচায় তারা লক্ষ লক্ষ টাকা, দেশের লক্ষ লক্ষ টাকা মেরে তারা সুইস ব্যাংকে জমা করে তারা দেশের বাহিরে অট্টালিকা, সুউচ্চ অট্টালিকা নির্মাণ করতেছে।
শুধু তাই নয়, তারা এইরকম কাজকর্ম করতে গেলে যখন উলামায়ে কেরাম তাদেরকে কিছু বলে, তখন তারা কি বলে যে আলেমদের বুঝি খায়া আর কোনো কাজ নাই, খায়া দেয়া কাজ নাই, অন্যরা কি করে না করে এসব দেখার কি দরকার।
শুধু তাই নয়, তারা এইরকম কাজকর্ম করতে গেলে যখন উলামায়ে কেরাম তাদেরকে কিছু বলে, তখন তারা কি বলে যে আলেমদের বুঝি খায়া আর কোনো কাজ নাই, খায়া দেয়া কাজ নাই, অন্যরা কি করে না করে এসব দেখা কি দরকার।
কি দরকার?
না না, উলামায়ে কেরাম হলো আল্লাহ তাআলার দারোগা।
না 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 না, উলামায়ে কেরাম হলো আল্লাহ তাআলার দারোগা।
দারোগা যেমন মানুষকে শাসন করে, মানুষের অপরাধ দমন করে, আলেম হলো আল্লাহ তাআলার দারোগা।
দারোগা যেমন মানুষকে শাসন করে, মানুষের অপরাধ দমন করে, আলেম হলো আল্লাহ তাআলার দারোগা।
সে তার চাবুক দ্বারা, সে তার হাত দ্বারা, সে তার কথা দ্বারা পথ বোলা বান্দাকে আল্লাহর দিকে ফিরাইয়া দিবে।
সে তার চাবুক দ্বারা, সে তার হাত দ্বারা, সে তার কথা দ্বারা পথ বলা বান্দাকে আল্লাহর দিকে ফিরাইয়া দিবে।
সে তার কথা দ্বারা, কৌশল দ্বারা আল্লাহ তাআলার পথ বোলা যেই বান্দাটা, সেই বান্দাটাকে আল্লাহর দিকে মুখ করাইয়া দিবে।
সে তার কথা দ্বারা, কৌশল দ্বারা আল্লাহ তাআলার পথ বলা যেই বান্দাটা, সেই বান্দাটাকে আল্লাহর দিকে করাইয়া দিবে।
বড় আফসোস লাগে, তারা আরও এক ধাপ বলে যে এই কোরআন, তন্ত্র মন্ত্র এগুলো অনেক আগের যুগের জিনিস, এগুলো দ্বারা এখন আর চলে না, নাউজুবিল্লাহ।
বড় আফসোস লাগে, তারা আরো এক ধাপ বলে যে এই কোরআন তন্ত্র মন্ত্র এগুলো অনেক আগের যুগের জিনিস, এগুলো দ্বারা এখন আর চলে না, নাউজুবিল্লাহ।
দেখুন, যদি বলা হয় ইনসান আর হাইওয়ানের মধ্যে পার্থক্য কি, তাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় ইনসান আর হাইওয়ানের মধ্যে মাঝে পার্থক্য কি, তারা বলবে বিবেকের পার্থক্য।
দেখুন দেখুন যদি বলা হয় ইনসান আর হাইওয়ানের মধ্যে পার্থক্য কি, তাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় ইনসান আর হাইওয়ানের মধ্যে মাঝে পার্থক্য কি, তারা বলবে বিবেকের পার্থক্য।
বলবে না?
বলবে না? বলবে না?
আমরা তো দেখি মানুষের বিবেক, মানুষের সবচেয়ে বড় আদালত হলো বিবেক।
আমরা তো দেখি মানুষের বিবেক, মানুষের সবচেয়ে বড় আদালত হলো বিবেক।
যদি বলা হয় ইনসান আর হাইওয়ানের মধ্যে পার্থক্য কি, বলবে বিবেকের পার্থক্য।
যদি বলা হয় ইনসান আর হাইওয়ানের মধ্যে পার্থক্য কি, বলবে বিবেকের পার্থক্য।
না, শুধু বিবেকের পার্থক্য না, কারণ আল্লাহ তাআলার সৃষ্টি হাইওয়ানাতের মধ্যেও অনেক বিবেকবান এরকম প্রাণী আছে, যাদের অবস্থা, যাদের কাজকর্ম কথা শুনলে আপনারা অবাক হবেন।
না, শুধু বিবেকের পার্থক্য না, কারণ আল্লাহ তাআলার হাইওয়ানাতের মধ্যেও অনেক বিবেকবান এরকম প্রাণী আছে, প্রাণী আছে যাদের যাদের অবস্থা, যাদের কাজকর্ম কথা শুনলে আপনারা অবাক হবেন। অবাক হবেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উটের মধ্যে, ঘোড়ার মধ্যে এরকম কিছু আলামত দিয়েছেন, উট অথবা ঘোড়া এরকম কিছু আওয়াজ করে, যে আওয়াজ শ্রবণ করে রাখাল বুঝতে পারে যে এখন দুলি জ্বর হবে, এখন জ্বর হবে, এখন নিরাপদ আশ্রয়ে যাওয়া উচিত।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উটের মধ্যে, ঘোড়ার মধ্যে এরকম কিছু আলামত দিয়েছেন, উট অথবা ঘোড়া এরকম কিছু আওয়াজ করে, যে আওয়াজ শ্রবণ করে রাখাল বুঝতে পারে যে এখন জ্বর হবে, এখন জ্বর হবে, এখন নিরাপদ আশ্রয়ে যাওয়া উচিত।
ঘোড়ার আওয়াজ শুনেই রাখাল বুঝতে পারে যে এখন নিরাপদে যাওয়ার দরকার।
ঘোড়ার আওয়াজ শুনে রাখাল বুঝতে পারে যে এখন নিরাপদে যাওয়ার দরকার।
আল্লাহ তাআলা ঘোড়ার মধ্যে এরকম বিবেক বোধ জাগ্রত করে দিয়েছেন।
আল্লাহ তাআলা ঘোড়ার মধ্যে এরকম বিবেক বোধ জাগ্রত করে দিয়েছেন।
মুহতারাম হাজিরিন, হাকিম জারিয়াস নামে আল্লাহর এক বান্দা ছিলেন।
মুহতারাম হাজিরিন, হাকিম জারিয়াস নামে আল্লাহর এক বান্দা ছিলেন, হাকিম জারিয়ানুস।
হাকিম জারিয়ানুস সাগরের তীর দিয়ে হাঁটতেছিলেন।
সাগরের তীর দিয়ে হাঁটতেছিলেন, এমত অবস্থায় দেখতে পেলেন
এমত অবস্থায় দেখতে পেলেন উপর থেকে একটা পাখি নিচের দিকে দ্রুত বেগে আসতেছে।
উপর থেকে একটা পাখি নিচের দিকে দ্রুত বেগে আসতেছে।
আল্লাহর বান্দা লক্ষ্য করলেন, কি জন্য পাখিটা এত দ্রুত বেগে নিচের দিকে আসছে, নিশ্চয়ই কোনো কারণ আছে।
আল্লাহর বান্দা লক্ষ্য করলেন, কি জন্য পাখিটা এত দ্রুত বেগে নিচের দিকে আসছে, নিশ্চয়ই কোনো কারণ আছে।
তো আল্লাহর এই বুজুর্গ বান্দা সাগরের তীরে গেলেন, গিয়া দেখতে পেলেন পাখিটা এসে আরেকটা পাখির নাকের মধ্যে কি জানি গ্রান নিল।
তো আল্লাহর এই বুজুর্গ বান্দা সাগরের তীরে গেলেন, গিয়া দেখতে পেলেন পাখিটা এসে আরেকটা পাখির নাকের মধ্যে কি জানি ঘ্রাণ নিল।
আরেকটা পাখি অজ্ঞান হয়ে পড়ে আছে।
আরেকটা পাখি অজ্ঞান হয়ে পড়ে আছে।
তো ওই পাখিটা উড়ে এসে ওই যে যেটা পড়ে আছে সে পাখির নাকের মধ্যে কি জানি একটু গ্রান নিল।
তো ওই পাখিটা উড়ে এসে ওই এই যে যেটা পড়ে আছে সে পাখির নাকের মধ্যে কি জানি একটু ঘ্রাণ নিল।
নেওয়ার পরে সে আবার উড়ে গেল আকাশে।
নেওয়ার পরে সে আবার উড়ে গেল আকাশে।
কিছু দূর উড়ে যাওয়ার পরে সাগর থেকে লোনা পানি নিয়ে আসলো।
কিছু দূর উড়ে যাওয়ার পরে সাগর থেকে লোনা পানি নিয়ে আসলো।
কি নিয়ে আসলো?
কি নিয়ে আসলো?
লোনা পানি নিয়ে এসে এই মৃত প্রায় পাখিটার মুখে ঢেলে দিল।
লোনা পানি নিয়ে এসে এই মৃত প্রায় পাখিটার মুখে ঢেলে দিল।
ঢেলে দিল।
ঢেলে দেওয়ার সাথে সাথেই কিছুক্ষণ পরে ওই পাখিটা ডানা ঝাপটিয়ে ওই পাখির সাথে আবার উড়াল দিয়ে চলে গেল।
ঢেলে দেওয়ার সাথে সাথেই কিছুক্ষণ পরে ওই পাখিটা ডানা ঝাপটিয়ে ওই পাখির সাথে আবার উড়াল দিয়ে চলে গেল।
তো বলেন দেখি,
তো বলেন দেখি,
মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু কি বিবেক মানুষকে দিয়েছেন না প্রাণীকুলকেও দিয়েছেন?
মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু কি বিবেক মানুষকে দিয়েছেন না প্রাণীকুলকেও দিয়েছেন?
একটা পাখি সে মৃত প্রায় হয়ে সাগর তীরে পড়ে আছে, কে এমন বিবেক দিয়ে দিল পাখির মধ্যে যে পাখি বুঝলো যদি এই পাখিটাকে লুনা পানি পান করানো হয় তাহলে সে সুস্থ হয়ে যাবে।
একটা পাখি সে মৃত প্রায় হয়ে সাগর তীরে পড়ে আছে। কে এমন বিবেক দিয়ে দিল পাখির মধ্যে যে পাখি বুঝলো যদি এই পাখিটাকে লোনা পানি পান করানো হয় তাহলে সে সুস্থ হয়ে যাবে।
সে সাগর থেকে লুনা পানি এসে দ্বিতীয় পাখির মুখে দেওয়ার সাথে সাথে পাখিটা ডানা ঝাপটায় আসে তার সাথে উঠতে লাগলো।
সে সাগর থেকে লোনা পানি এসে দ্বিতীয় পাখির মুখে দেওয়ার সাথে সাথে পাখিটা ডানা ঝাপটায় আসে তার সাথে উঠতে লাগলো।
এই শক্তি কে দিয়েছেন?
এই শক্তি কে দিয়েছেন?
এই বিবেক কে দিয়েছেন?
এই বিবেক কে দিয়েছেন?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
সুতরাং বোঝা গেল শুধু হাইওয়ান আর ইনসানের মধ্যে বিবেকের পার্থক্য নয়, এখানে আছে কোরআনের পার্থক্য, এখানে আছে ইলমের পার্থক্য।
সুতরাং বোঝা গেল হাইওয়ান আর ইনসানের মধ্যে বিবেকের পার্থক্য নয়, এখানে আছে কোরআনের পার্থক্য, এখানে আছে ইলমের পার্থক্য।
এখানে কিসের পার্থক্য?
এখানে কিসের পার্থক্য?
ইলমের পার্থক্য।
ইলমের পার্থক্য।
মূর্খ মানুষ না বুঝার কারণে সেই ভণ্ড বাবার গোসলের পানি পান করে, কিন্তু যারা শিক্ষিত তারা কলমের খুচায় জনসাধারণের টাকা কেন মেরে খায়?
মূর্খ মানুষ না বুঝার কারণে সেই ভণ্ড বাবার গোসলের পানি পান করে, কিন্তু যারা শিক্ষিত তারা কলমের খুচায় জনসাধারণের টাকা কেন মেরে খায়?
তার বিবেক আছে কিন্তু ইলম নাই।
তার বিবেক আছে কিন্তু ইলম নাই।
কি নাই?
কি নাই?
ইলম নাই।
ইলম নাই।
ইলম না থাকার কারণে সে হাজারো অন্যায় আর অপরাধের মধ্যে ডুবে আছে।
ইলম না থাকার কারণে সে হাজারো অন্যায়ের অপরাধের মধ্যে ডুবে আছে।
বড় বড় ডিগ্রি অর্জন করতেছে, কিন্তু এই ডিগ্রি অর্জন করার পরেও রাজপথে এসে উলামায়ে কেরামদেরকে হারামজাদা বলে গালি দিচ্ছে।
বড় বড় ডিগ্রি অর্জন করতেছে, কিন্তু এই ডিগ্রি অর্জন করার পরেও রাজপথে এসে উলামায়ে কেরামদেরকে হারামজাদা বলে গালি দিচ্ছে।
আপনারা দেখেন নাই?
আপনারা দেখেন নাই? দেখেন নাই?
উমামা ফাতেমা
উমামা ফাতেমা ফাতেমা
রাজপথে এসে বড় ডিগ্রি অর্জনকারী আজ উলামায়ে কেরামদেরকে, জাতির শ্রেষ্ঠ সন্তানদেরকে হারামজাদা বলে গালি দিচ্ছে।
রাজপথে এসে বড় ডিগ্রি অর্জনকারী আজ উলামায়ে কেরামদেরকে, জাতির শ্রেষ্ঠ সন্তানদেরকে হারামজাদা বলে গালি দিচ্ছে।
ওর কাছে বিবেক আছে, শিক্ষা আছে, কিন্তু কোরআনের শিক্ষা না থাকার কারণে, ইলম না থাকার কারণে সে হাইওয়ানাতের কাতারে নাম লিখিয়েছে।
ওর কাছে বিবেক আছে, শিক্ষা আছে, কিন্তু কোরআনের শিক্ষা না থাকার কারণে, ইলম না থাকার কারণে সে হাইওয়ানাতের কাতারে নাম লিখিয়েছে।
ঠিক কিনা বলুন?
ঠিক কিনা বলুন?
হাইওয়ান আর ইনসানের মধ্যে এটাই পার্থক্য।
হাইওয়ান আর ইনসানের মধ্যে এটাই পার্থক্য।
তো মোহতারাম হাজিরিন, বলতেছিলাম মহান রব্বুল আলামিন এই ইলম দান করেছেন মানুষকে অন্ধকার থেকে আলোয় আনয়ন করার জন্য।
মুহতারাম হাজিরিন, বলতেছিলাম মহান রব্বুল আলামিন এই ইলম দান করেছেন মানুষকে অন্ধকার থেকে আলোয় আনয়ন করার জন্য।
এই ইলম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এক নিয়ামত।
এই ইলম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এক নিয়ামত।
এই ইলম যে অর্জন করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সম্মান বাড়াইয়া দেন।
এই ইলম যে অর্জন করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সম্মান বাড়াইয়া দেন।
এই ইলম যে সিনাই অর্জন করে সে যদি হাজার পাপের মধ্যেও ডুবে যায়, তবু সে আল্লাহর ভয়ে সে হাজার পাপের পরিবেশ থেকে সে নিজেকে সেভ করে।
এই ইলম যে সিনাই অর্জন করে সে যদি হাজার পাপের মধ্যেও ডুবে যায়, তবু সে আল্লাহর ভয়ে সে হাজার পাপের পরিবেশ থেকে সে নিজেকে সেভ করে।
ভার্সিটির মধ্যে দেখবেন, যেই ভার্সিটির মধ্যে দর্শনের সেঞ্চুরি করে মিষ্টি বিতরণ করে, শুনেন নাই আপনারা?
ভার্সিটির মধ্যে দেখবেন, যেই ভার্সিটির মধ্যে দর্শনের সেঞ্চুরি করে মিষ্টি বিতরণ করে, শুনেন নাই আপনারা?
অনেকে শুনেছেন বা শোনেন নাই, যারা শোনেন নাই তাদেরকে বলি, ভার্সিটির মধ্যে কি করে ধর্ষণের সেঞ্চুরি করতেছে,
অনেকে শুনেছেন বা শোনেন নাই, যারা শোনেন নাই তাদেরকে বলি, তাদেরকে বলি ভার্সিটির মধ্যে কি করে কি করে ধর্ষণের সেঞ্চুরি করতেছে,
অথচ সেটা শিক্ষালয় বিদ্যালয়, যেখান থেকে মানুষ গড়ার কারিগর, সেই মানুষ গড়ার জায়গা থেকে আজ ধর্ষণের সেঞ্চুরি করতেছে।
অথচ সেটা শিক্ষালয় বিদ্যালয়, যেখান থেকে মানুষ গড়ার কারিগর, সেই মানুষ গড়ার জায়গা থেকে আজ ধর্ষণের সেঞ্চুরি করতেছে, সেঞ্চুরি করে পাপ করে কোথায় অনুশোচনা আসবে, এর বিপরীতে তারা মিষ্টি বিতরণ করতেছে।
সেঞ্চুরি করে পাপ করে কোথায় অনুশোচনা আসবে, এর বিপরীতে তারা মিষ্টি বিতরণ করতেছে। আজ মুসলমান আমরা গার্জিয়ানরা ঘুমে, আজ ঘুমিয়ে আছি আমরা।
আজ মুসলমান আমরা গার্জিয়ানরা ঘুমে, আজ ঘুমিয়ে আছি আমরা।
ইহুদি খ্রিস্টানরা জালেমরা এই ইসলাম মুসলমান কোরআনকে ধ্বংস করার যত কৌশল আর মাধ্যম গ্রহণ করেছে, এর মধ্যে অন্যতম কৌশল মাধ্যম হলো এই শিক্ষা ব্যবস্থা।
ইহুদি খ্রিস্টানরা জালেমরা এই ইসলাম মুসলমান কোরআনকে ধ্বংস করার যত কৌশল আর মাধ্যম গ্রহণ করেছে, এর মধ্যে অন্যতম কৌশল মাধ্যম হলো এই শিক্ষা ব্যবস্থা।
আমি শিক্ষা ব্যবস্থাকে ছোট করে দেখতেছি না, যারা কলেজ ভার্সিটিতে পড়েন বা সম্পৃক্ত আছেন এদেরকেও ছোট করে দেখতেছি না, যারা এই সমস্ত কর্ম করে এবং যারা এই কৃষ্টি কালচার লালন করে, আমি তাদের কথা বলতেছি।
আমি শিক্ষা ব্যবস্থাকে ছোট করে দেখতেছি না, যারা কলেজ ভার্সিটিতে পড়েন বা সম্পৃক্ত আছেন এদেরকেও ছোট করে দেখতেছি না, যারা এই সমস্ত কর্ম করে এবং যারা এই কৃষ্টি কালচার লালন করে, আমি তাদের কথা বলতেছি।
বড় দুঃখের বিষয়,
বড় দুঃখের বিষয়,
ইহুদি খ্রিস্টান এবং অন্যান্য ধর্ম অবলম্বীরা
ইহুদি খ্রিস্টান এবং অন্যান্য ধর্ম অবলম্বীরা
সমস্ত চিন্তা ভাবনা করে দেখল পৃথিবীতে যত ধর্ম আছে, যত কিতাব আছে, সব মানসুখ, সব কি রহিত হয়ে গিয়েছে, কোনোটাই কোনো ভ্যালু নাই।
সমস্ত চিন্তা ভাবনা করে দেখলো পৃথিবীতে যত ধর্ম আছে, যত কিতাব আছে, সব মানসুখ, সব কি রহিত হয়ে গিয়েছে, কোনোটাই কোনো ভ্যালু নাই।
কিন্তু আমাদের অস্তিত্ব যদি পৃথিবীর বুকে এই ধরাধামে যদি টিকাইয়া রাখতে হয়, তাহলে আমাদের কি করতে হবে?
কিন্তু আমাদের অস্তিত্ব যদি পৃথিবীর বুকে এই ধরাধামে যদি টিকাইয়া রাখতে হয়, তাহলে আমাদের কি করতে হবে?
মুসলমান ইসলাম কোরআনকে এই জমিন থেকে উৎখাত করতে হবে।
মুসলমান ইসলাম কোরআনকে এই জমিন থেকে উৎখাত করতে হবে।
তো তারা অনেক মিশন নেওয়ার মধ্যে এটাও একটা মিশন নিল, কিভাবে মুসলিম প্রজন্মকে নষ্ট করা যায়।
তো তারা অনেক মিশন নেওয়ার মধ্যে এটাও একটা মিশন নিল, কিভাবে মুসলিম প্রজন্মকে নষ্ট করা যায়।
এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে মুসলিম প্রজন্মকে নষ্ট করার একটি মাধ্যম তারা বেছে নিয়েছে।
এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে মুসলিম প্রজন্মকে নষ্ট করার একটি মাধ্যম তারা বেছে নিয়েছে।
মুহতারাম হাজিরিন, তো আমি যেই কথা বলতেছিলাম
মুহতারাম হাজিরিন, তো আমি যেই কথা বলতেছিলাম
লিখে যেই কথা বলতেছিলাম যে ইলেম যদি অর্জন করা হয় তাহলে এই ইলেমের মাধ্যমে মানুষ সোনার মানুষ হয়ে যায়।
যেই কথা বলতেছিলাম যে ইলম যদি অর্জন করা হয় তাহলে এই ইলমের মাধ্যমে মানুষ সোনার মানুষ হয়ে যায়।
ভার্সিটির মধ্যে দেখবেন অনেক আল্লাহ তাআলার বান্দা এমন আছে, হারামের পরিবেশে যেখানে খোলামেলা ওপেনলি নারীরা চলতেছে, খোলা পোশাকে, শর্টকাট পোশাকে তারা ওপেনলি চলতেছে, সেই পরিবেশেও আল্লাহর কিছু বান্দা মাথায় পাগড়ি পরে, দাড়ি রেখে, সুন্নতি জামা পরে আল্লাহর জমিনে হাঁটতেছে মাথা নিচু করে।
ভার্সিটির মধ্যে দেখবেন অনেক আল্লাহ তাআলার বান্দা এমন আছে, হারামের পরিবেশে যেখানে খোলামেলা ওপেনলি নারীরা চলতেছে, খোলা পোশাকে, শর্টকাট পোশাকে তারা ওপেনলি চলতেছে, সেই পরিবেশেও আল্লাহর কিছু বান্দা মাথায় পাগড়ি পরে, দাড়ি রেখে, সুন্নতি জামা পরে আল্লাহর জমিনে হাঁটতেছে মাথা নিচু করে।
যখন আজান হচ্ছে, আজানের সুরে আল্লাহর মসজিদে চলে যাচ্ছে, আল্লাহর মসজিদে গিয়ে তারা আল্লাহর কদমে লুটিয়ে পড়তেছে।
যখন আজান হচ্ছে, আজানের সুরে আল্লাহর মসজিদে চলে যাচ্ছে, আল্লাহর মসজিদে গিয়ে তারা আল্লাহর কদমে লুটিয়ে পড়তেছে।
কেন এই ভাইয়েরা আল্লাহর ঘর মসজিদে গিয়ে তাবলিগে গিয়ে কিছু দিন শিক্ষা করেছে, কিছু দিন অর্জন করেছে, এই দিনের নূরে, এই দিনের বদৌলতে আল্লাহ তাআলা তাদের মধ্যে আল্লাহর প্রেম ভালোবাসা ভয় ঢুকিয়ে দিয়েছেন, যার কারণে পাপের রাজ্যে বসবাস করেও তারা মালিকের কদমে সিজদা করা ভুলে নাই।
কেন এই ভাইয়েরা আল্লাহর ঘর মসজিদে গিয়ে তাবলিগে গিয়ে কিছু দিন শিক্ষা করেছে, কিছু দিন অর্জন করেছে, এই দিনের নূরে, এই দিনের বদৌলতে আল্লাহ তাআলা তাদের মধ্যে আল্লাহর প্রেম ভালোবাসা ভয় ঢুকিয়ে দিয়েছেন, যার কারণে পাপের রাজ্যে বসবাস করেও তারা মালিকের কদমে সিজদা করা ভুলে নাই।
তো আমি সবাইকে আহ্বান করব, সবাইকে খরচুরে, তো আমি সবাইকে আহ্বান করব, আমাদের যে মুসলমানদের কৃষ্টি কালচার, ইসলামী তামাদ্দুন, এই তামাদ্দুনকে আমরা আঁকড়ে ধরব, যেন কোনো পশ্চিমা সংস্কৃতি, যেন কোনো ইসলামী ইসলামী বিরোধী কোনো কুফরি শক্তি যেন আমাদের কোনো দিক দিয়ে কোনো ক্ষতি না করতে পারে, এদিকে আমাদেরকে সোচ্চার থাকতে হবে।
আমি সবাইকে আহ্বান করব, সবাইকে খরচুরে আমি সবাইকে আহ্বান করব, আমাদের যে মুসলমানদের কৃষ্টি কালচার, ইসলামী তামাদ্দুন, এই তামাদ্দুনকে আমরা আঁকড়ে ধরব, যেন কোনো পশ্চিমা সংস্কৃতি, যেন কোনো ইসলামী ইসলামী বিরোধী কোনো কুফরি শক্তি যেন আমাদের কোনো দিক দিয়ে কোনো ক্ষতি না করতে পারে, এদিকে আমাদেরকে সোচ্চার থাকতে হবে।
আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের মুসলমানিত্ব বজায় রেখে কবরে যাওয়ার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের মুসলমানিত্ব বজায় রেখে কবরে যাওয়ার তৌফিক দান করুন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।